হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে ব্যবসায় উদ্যোগ, শ্রেণী হচ্ছে নবম ও দশম শ্রেণী, অধ্যায় এক, অধ্যায়ের নাম হচ্ছে ব্যবসায় পরিচিতি। আজকে দুইটি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নটি হলো ব্যবসায়ের প্রধান উদ্দেশ্য কি, এবং দ্বিতীয় প্রশ্নটি হলো শিল্প বলতে কি বোঝায়। তো চলুন ভিডিও শুরু করি। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। প্রশ্ন, ব্যবসায়ের প্রধান উদ্দেশ্য কি? উত্তর হবে, ব্যবসার মূল উদ্দেশ্য হলো লাভ অর্জন। তবে এর পাশাপাশি ব্যবসার আরও কিছু উদ্দেশ্য থাকতে পারে, যেমন সামাজিক দায়িত্ব পালন, সমাজের উন্নয়নে অবদান রাখা, নতুন চাকরি সৃষ্টি, বেকারত্ব দূর করতে সাহায্য করা। দ্বিতীয় প্রশ্নটি হলো শিল্প বলতে কি বোঝায়? উত্তর হবে, যে বিশেষ প্রক্রিয়ায় সম্পদ বা সেবা প্রাথমিক অবস্থা থেকে চূড়ান্ত অবস্থায় রূপান্তরিত হয়ে ব্যবহার উপযোগী পণ্য তৈরি করা হয় তাকে শিল্প বলে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।